এটা নিয়ে
এটা হলো খুব আকর্ষণীয় একটা, এটা আকর্ষণীয় এই কারণে এটা বাংলাদেশে প্রচুর পরিমাণ চলে এবং প্রচুর চাহিদা, এবং এই জিনিসটা পাওয়া যায় না।
কি কারণে বলতেছেন এটা আকর্ষণ? হুম, আচ্ছা,
এটা হলো আপনার এক ঘোড়া, দেড় ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া যে সাবমার্সিবল পাম্পগুলো বাসা বাড়িতেও ব্যবহার করে এবং কৃষি জমিতেও ব্যবহার করে।
হুম হুম, কৃষি জমিতে ব্যবহার করে, রাইট।
হ্যাঁ, ওই সাবমার্সিবল চায়না থেকে ওই পাম্পগুলো আসে, ওটার সাথে একটা প্লাস্টিক বক্স আসে।
আচ্ছা
কিন্তু বিশেষ করে এগুলো দুই গোড়া তিন গোড়া এই কন্ট্রোল বক্সগুলো চায়নাগুলো টিকে না, কিছুদিন পরে জ্বলে যায়।
আচ্ছা আচ্ছা, জ্বলে যায়।
ওইটারই আমরা একটা কন্ট্রোল বক্স তৈরি করলাম। এটা হলো খুবই উন্নত মান, আমরা কোয়ালিটি ফুল করছি। এটার যে গুণগত মান, এটা অন্তত ওই প্লাস্টিক বক্সের 20টার গুণগত মান একটাই আছে। এগুলো হলো মূলত সাবমার্সিবল পাম্পের কন্ট্রোল বক্স।
আচ্ছা,
এই দুইটা কন্ট্রোল বক্স হলো সাবমার্সিবল পাম্প চালানোর জন্য, আর এই দুইটা হলো পাম্প অটো চালানোর জন্য।
জি, আচ্ছা,
এটা হলো টাইমার সহ, এটা হলো float switch system.
হুম
Submersible pump বা সেন্ট্রিফিক্যাল পাম্প, এটা সেচ কাজের জন্য ব্যবহার করতে পারেন, বাসা বাড়িতেও ব্যবহার করা যায়।
হুম হুম, আচ্ছা,
এটা সুবিধা হলো আপনার এখানে এই যে টাইম দেওয়া আছে, আপনার ইচ্ছা মতো টাইম সেট করা যাবে।
হুম হুম, আচ্ছা।
যতক্ষণ টাইম সেট করবে ঠিক অতক্ষণ পরে পাম্পটা বন্ধ হয়ে যাবে।
মানে ধরেন আমার বাড়িতে একটা, ধরেন আমার একটা পাঁচতলা বাড়ি আছে, আমার বাড়িতে একটা পানির মোটর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন আমি পানি পানি প্রতিদিন 1 ঘন্টা করে পানি উঠাই, সেটাকে আমি এখানে টাইম সেট করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, টাইম সেট করতে পারবেন। এখানে আপনি 1 ঘন্টা করে দিবেন, 1 ঘন্টা পরে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আর ধরতে হবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম, অটোমেটিক অটোমেটিক বন্ধ হয়ে যাবে। মানে আর
এটারই আরেকটা ভার্সন, এটা হলো টাইমিং সিস্টেম, যতক্ষণ সময় অতক্ষণ পরে বন্ধ হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা,
আর এটা হলো সে নিজে নিজে বন্ধ হবে, চালু হবে।
ওকে,
এটার জন্য আবার একটা আলাদা ফ্লোট সুইচ ব্যবহার করতে হয়।
ও আচ্ছা আচ্ছা
আমরা এটা ফ্লোট সুইচ দিয়েই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেটা একটু যদি দেখান আমাদেরকে, এই যে,
হ্যাঁ, এই যে এই একটা সুইচ, এই ফ্লোট সুইচটা ব্যবহার করতে হয়। আমরা এটা দিয়ে দিচ্ছি, এটার মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা টাঙ্কি পর্যন্ত যাবে, তার দিয়ে গ্রাহকের এটা ইনস্টলেশন করে নিতে হবে।
হুম, আচ্ছা,
এটার মাধ্যমে এটা অটোমেটিক চলবে, অটোমেটিক বন্ধ হবে।
হুম,
এই কন্ট্রোল বক্সটা হলো এটা স্পেশালি কৃষকদের জন্য।
আচ্ছা, স্পেশালি কৃষকদের জন্য।
হ্যাঁ, কারণ হচ্ছে এটা আসলে সেচ পাম্পের, সেচ যে সাবমার্সিবল পাম্পগুলো চলে এখন তো আধুনিক, এখন আগে যে শ্যালো মেশিন চলতো ওটা নাই, এখন নাই, এখন চলে হলো আপনার সাবমার্সিবলের মাধ্যমে পানি উঠায়।
হুম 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 হুম, সেগুলো তো এখন আর নাই। জি জি জি,
তো ওই পাম্পগুলো চায়না থেকে আসে এবং ওইটার সাথে একটা কন্ট্রোল বক্সও থাকে, সেটা হলো সাদা প্লাস্টিকের।
আচ্ছা, জি জি, আচ্ছা,
ওইটাই কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। আমরা ওইটারই আরেকটা আপডেট ভার্সন বাইর করছি, এটা আমরা নিজেরাই করছি এবং এটার ভেতরে কন্টাক্ট দেওয়া আছে, কন্টাক্ট, ম্যাগনেটিক কন্টাক্ট সুইচ সহ, এবং এটার কোয়ালিটি খুবই উন্নত মানের।
জি, আপডেট ভার্সন করেছেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই,
ওই বদলে এটা ব্যবহার করতে পারেন এবং নিশ্চিন্তে ব্যবহার করা যায়, এটার সমস্যা হওয়ার কোনো ইয়ে নেই।
আচ্ছা, তো এইগুলো ভাই ব্যবহার করলে কৃষকদের কি বিদ্যুৎ সাশ্রয় হবে ভাই?
এটাতে বিদ্যুৎ সাশ্রয়ী হবে, বিশেষ করে মোটরটাও সেফটি থাকবে এবং কি মোটরটা ভালো থাকবে, আর এটা নষ্ট হওয়ার কোনো ইয়ে না।
হুম হুম,
যেমন ওই পাম্পের সাথে যেগুলো থাকে চায়নাগুলো, ওগুলো কিছুদিন পর নষ্ট হয়ে যায়, জ্বলে যায়।
জি, জ্বলে যায়। আচ্ছা, হ্যাঁ বলেন ভাই।
এটাতে জ্বলার কোনো ভয় নাই। এটা হলো আপনার 4 ঘোড়া, 5.5 ঘোড়া, 7.5 ঘোড়া সাবমার্সিবল মোটর চালানোর জন্য এই কন্ট্রোল বক্সটা।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের বক্সগুলো সব স্টিল বক্স, এগুলো কিন্তু প্লাস্টিক না।
স্টিল বক্স।
এই যে স্টিল বক্স,
আচ্ছা, এগুলা কিন্তু এই দেখেন, এগুলা কিন্তু সবই কিন্তু স্টিল বক্স কিন্তু।
এটা হলো কৃষকদের জন্য।
আচ্ছা,
এটা কৃষকদের জন্য হলো আপনাদের বাংলাদেশে এখন আগে যে শ্যালো ইঞ্জিন দিয়ে পানি উঠতো, এখন ওইটার পরিবর্তে বিদ্যুৎ চালিত সাবমার্সিবল পাম্প।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ চালিত না?
হ্যাঁ, এটা হলো 4 ইঞ্চি দিয়ে পানি উঠে, এটা 5 গোড়া। হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান, এটা আমাদের নিজস্ব আনা, ইম্পোর্ট করা, ইন্ডিয়া থেকে আমরা সরাসরি এটা নিয়ে আসি।
ও, এটা ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার। এটা তো কারেন্টে চলবে তাই না ভাই?
হ্যাঁ, এটা কারেন্টে চলবে।
আচ্ছা, এটা কি সোলারেও চলবে ভাই?
এটা সোলারের জন্য আমাদের সোলার প্রজেক্ট করতে হবে, আমরা সোলার প্রজেক্ট করি, তবে এটা সরাসরি আপনার কারেন্টে চলবে।
আচ্ছা আচ্ছা, হুম, কারেন্টে চলবে, কারেন্টে চলবে ভাই। এটা কয় গোড়া?
এটা হলো 5 ঘোড়া।
5 গোড়া না?
হ্যাঁ, 5 ঘোড়া, 5 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
5 গোড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত একেবারেই আনকমন। আসলে আজকে আমি এই ধরনের ভিডিও কিন্তু আজকে আমি প্রথম করতেছি। তো আজকে আমি চলে এসেছি ফয়সাল ট্রেডিংয়ে, যারা আসলে এই পানির পাম্পের যে কন্ট্রোল বক্সগুলো আছে এগুলো ওনারা নিজেরাই তৈরি করে থাকে। খুবই ইউনিক একটা প্রোডাক্ট এবং যারা কৃষক ভাই আছেন তাদের কিন্তু খুবই সাশ্রয়ী এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই তাদের প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। তো আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ফয়সাল ট্রেডিংয়ের ওনার ফয়সাল ভাই। তো ফয়সাল ভাইয়ের কাছ থেকে আমরা চলুন বিস্তারিত জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফয়সাল ভাই, প্রথমেই আপনাদের এই শপের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের শপের ঠিকানা হলো 26 মদনপাল লেন, জিন্নাত মেশিনারি মার্কেট, দ্বিতীয় তলা, নবাবপুর। এটা হলো গুলিস্তান ফ্লাইওভারের থেকে একটু সামনে, নবাবপুর টাওয়ারের পাশে, জিন্নাত মার্কেট, RS gold শোরুমের পাশে।
নবাবপুর। জি, ওকে, ঠিক আছে। তো ফয়সাল ভাই, আপনি যে এই যে ইউনিক প্রোডাক্টগুলো তৈরি করেছেন, এগুলো প্রোডাক্ট সম্পর্কে বলেন তো ভাই আমাদেরকে, এগুলো কি কি কাজে লাগে?
হ্যাঁ, এগুলো সম্পর্কে হলো, এগুলো হলো মূলত সাবমার্সিবল পাম্পের কন্ট্রোল বক্স।
আচ্ছা,
এই দুইটা কন্ট্রোল বক্স হলো সাবমার্সিবল পাম্প চালানোর জন্য, আর এই দুইটা হলো পাম্প অটো চালানোর জন্য।
জি, আচ্ছা,
এটা হলো টাইমার সহ, এটা হলো ফ্লোট সুইচ সিস্টেম।
হুম, তো একটু বিস্তারিত বলেন, এই যে টাইমার সহ যেটা, এটা একটু বলেন, এটা কি কি কাজে লাগবে এটা?
হ্যাঁ, এটার কাজটা হলো যে সাবমার্সিবল পাম্প বা সেন্ট্রিফিক্যাল পাম্প, এটা সেচ কাজের জন্য ব্যবহার করতে পারেন, বাসা বাড়িতেও ব্যবহার করা যায়।
হুম, আচ্ছা,
এটা সুবিধা হলো আপনার এখানে এই যে টাইম দেওয়া আছে, আপনার ইচ্ছা মতো টাইম সেট করা যাবে।
হুম হুম, আচ্ছা,
যতক্ষণ টাইম সেট করবে ঠিক অতক্ষণ পরে পাম্পটা বন্ধ হয়ে যাবে।
মানে ধরেন আমার বাড়িতে একটা, ধরেন আমার একটা পাঁচতলা বাড়ি আছে, আমার বাড়িতে একটা পানির মোটর আছে, ধরেন আমি পানি প্রতিদিন 1 ঘন্টা করে পানি উঠাই, সেটাকে আমি এখানে টাইম সেট করতে পারবো?
হ্যাঁ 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 হ্যাঁ, টাইম সেট করতে পারবেন। এখানে আপনি 1 ঘন্টা করে দিবেন, 1 ঘন্টা পরে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আর ধরতে হবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, না আর ধরতে হবে না।
হুম, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, মানে আর ধরতে হবে না আমার।
এটা সেচ পাম্পেও ব্যবহার করতে পারেন, বাসা বাড়ির পাম্পেও ব্যবহার করতে পারে।
আচ্ছা, বাসাবাড়ি পাম্পে ব্যবহার করতে পারবো, মানে দুইটাতেই ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, ব্যবহার করা যাবে, দুইটাতে ব্যবহার করা যাবে এক কন্ট্রোল বক্স।
বা খুবই চমৎকার একটা জিনিস। তো ভাই, এই যে আপনারা এই যে পাম্প যে কন্ট্রোলারটা তৈরি করেছেন, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি দেন কিনা আপনারা?
এগুলার 1 বছরের ওয়ারেন্টি থাকে, ওয়ারেন্টি থাকে।
1 বছরের ওয়ারেন্টি থাকে, কোনো সমস্যা হলে আপনারা আবার সার্ভিস করে দিবেন,
হ্যাঁ, কোনো সমস্যা হলে ফ্রি আমরা করে দেবো, কোনো টাকা দিতে হবে না, ফ্রি করে দেবো।
ফ্রি করে দিবেন। তো আশা করি মনে হয় 1 বছরের মধ্যে কিছুই হয় না মানে।
না না, এগুলো এই পর্যন্ত আমরা কোনো কমপ্লেন পাই নাই, আল্লাহর রহমতে ভালো চলতেছে, নির্দ্বিধায় এটা ব্যবহার করা যায়।
জি, নিজেদের ব্যবহার করতে পারবে। ওকে, তো ফয়সাল ভাই, এই যে আপনারা যে এই যে কন্ট্রোলারটা, ঠিক আছে, এটার ধরেন আমরা তো দেখি যে চায়না থেকে অনেক কন্ট্রোলার নিয়ে আসে, সেগুলোর সাথে এগুলো কম্পেয়ার করলে আপনারটাকে কোয়ালিটি কেমন?
এটার কোয়ালিটি ওইগুলোর থেকে অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি।
অনেক গুণ বেশি।
এটা আমাদের নিজেদেরই হাতে করা, আমরা পার্টস পাতি দিয়ে ভালো মালামাল দিয়েই আমরা এখানে ফিটিং করি, নিজেরাই ফিটিং করি আমরা এগুলা।
আপনারা নিজেরাই ফিটিং করেন। আচ্ছা, খুবই চমৎকার। তারপরে যে ভাই এই যে আরেকটা, এটা সম্পর্কে
এটা হলো এটারই আরেকটা ভার্সন।
হুম হুম আচ্ছা,
এটা হলো টাইমিং সিস্টেম, যতক্ষণ সময় অতক্ষণ পরে বন্ধ হয়ে যাবে। আর এটা হলো সে নিজে নিজে বন্ধ হবে, চালু হবে।
ওকে,
এটার জন্য আবার একটা আলাদা ফ্লোট সুইচ ব্যবহার করতে হয়, আমরা এটা ফ্লোট সুইচ দিয়েই দিচ্ছি।
ও আচ্ছা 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 আচ্ছা, সেটা একটু যদি দেখান আমাদেরকে, এই যে,
হ্যাঁ, এই যে এই একটা সুইচ, এই ফ্লোট সুইচটা ব্যবহার করতে হয়, আমরা এটা দিয়ে দিচ্ছি, এটার মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা টাঙ্কি পর্যন্ত যাবে, তার দিয়ে গ্রাহকের এটা ইনস্টলেশন করে নিতে হবে।
হুম, আচ্ছা,
এটার মাধ্যমে এটা অটোমেটিক চলবে, অটোমেটিক বন্ধ হবে, অটোমেটিক বন্ধ হবে।
হুম, অটোমেটিক চলবে, অটোমেটিক বন্ধ হবে।
আবার যদি কোনো কারণবশত সে ম্যানুয়ালি চালাতে চায়, তাহলে এখানে সে ম্যানুয়ালি প্রোগ্রামও দেওয়া আছে, এবং ম্যানুয়াল এই যে auto off manual তিনভাবে চালানো যাবে।
হুম, ও খুবই চমৎকার। Auto off, manual, তিনভাবে চালানো যাবে, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা হলো যে বাসাবাড়ির যে পাম্পগুলো এক গোড়া দুই গোড়া সেন্ট্রিফিক্যাল মোটরগুলো পানি টাঙ্কিতে পানি উঠায়, ওইটার জন্য এটা পারফেক্ট।
হুম, জি জি, ওইটার জন্য এটা আর কি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো ফয়সাল ভাই, আপনারা এইটার প্রাইস কত নির্ধারণ করেছেন ভাই?
এটার প্রাইস হলো 3500 টাকা, 500 টাকা।
3500 টাকা।
তবে এই যারা বিক্রি করার জন্য নেয় অনেকে,
ধরেন ঢাকার বাইরের থেকে যারা আপনার কাছ থেকে নিয়ে ধরেন 20 পিস 50 পিস নিয়ে বিক্রি করতে চায়, তাদের জন্য তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, কারণ তারাও তো একটা প্রফিট করতে হবে, ওনারা বেশি মাল নেবে, অবশ্যই ওনারা দোকানদারি করবে, বিক্রি করবে, একটা লাভ করবে, ওনাদের জন্য একটা ছাড় আছে।
ডিসকাউন্ট থাকবে অবশ্যই অবশ্যই। জি, ওকে। তো দর্শক ছাড় আছে। ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে 50 পিস 20 পিস আপনারা নেবেন, তারা সরাসরি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের জন্য একটা স্পেশাল একটা ছাড় আছে আর কি। তো এটা ভাই কিন্তু খুচরা রেটটা বলতেছে, সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে হলো 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে যদি আমরা একটু এটা নিয়ে যদি একটু বলি,
এটার ব্যাপারে যদি বলি, এই কন্ট্রোল বক্সটা হলো এটা স্পেশালি কৃষকদের জন্য।
আচ্ছা স্পেশালি কৃষকদের জন্য।
হ্যাঁ, কারণ হচ্ছে এটা আসলে সেচ পাম্পের, সেচ যে সাবমার্সিবল পাম্পগুলো চলে এখন তো আধুনিক, এখন আগে যে শ্যালো মেশিন চলতো ওটা নাই, এখন নাই, এখন চলে হলো আপনার সাবমার্সিবলের মাধ্যমে পানি উঠায়।
হুম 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 সেগুলো তো এখন আর নাই। জি জি জি,
তো ওই পাম্পগুলো চায়না থেকে আসে এবং ওইটার সাথে একটা কন্ট্রোল বক্সও থাকে, সেটা হলো সাদা প্লাস্টিকের।
আচ্ছা, জি জি, আচ্ছা,
ওইটাই কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। আমরা ওইটারই আরেকটা আপডেট ভার্সন বাইর করছি, এটা আমরা নিজেরাই করছি এবং এটার ভেতরে কন্টাক্ট দেওয়া আছে, কন্টাক্ট ম্যাগনেটিক কন্টাক্ট সুইচ সহ, এবং এটার কোয়ালিটি খুবই উন্নত মানের।
জি জি, আপডেট ভার্সন করেছেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই,
ওই বদলে এটা ব্যবহার করতে পারেন এবং নিশ্চিন্তে ব্যবহার করা যায়, এটার সমস্যা হওয়ার কোনো ইয়ে নেই।
আচ্ছা, তো এইগুলা ভাই ব্যবহার করলে কৃষকদের কি বিদ্যুৎ সাশ্রয় হবে ভাই?
এটাতে বিদ্যুৎ সাশ্রয়ী হবে, বিশেষ করে মোটরটাও সেফটি থাকবে এবং কি মোটরটা ভালো থাকবে।
হুম হুম
আর এটা নষ্ট হওয়ার কোনো ইয়ে না, যেমন ওই পাম্পের সাথে যেগুলো থাকে চায়নাগুলো, ওগুলো কিছুদিন পর নষ্ট হয়ে যায়, জ্বলে যায়।
জি, জ্বলে যায়। আচ্ছা, ও জ্বলার কোনো ভয় নাই না?
এটাতে জ্বলার কোনো ভয় নাই, না এটা জ্বলার কোনো ভয় নাই, এটা ভালো ব্যবহার করবেন।
বাহ, খুবই চমৎকার। তো হ্যাঁ বলেন ভাই।
এটা হলো আপনার 4 ঘোড়া, 5.5 ঘোড়া, 7.5 ঘোড়া সাবমার্সিবল মোটর চালানোর জন্য এই কন্ট্রোল বক্সটা
হুম, আচ্ছা আচ্ছা, মানে এই মোটরগুলোতে এটা ব্যবহার করতে পারবে, ব্যবহার করতে পারবে।
এটা ব্যবহার করতে পারবে।
এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইসও হলো 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস হলো 4000 টাকা।
এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই?
এটারও 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
1 বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ
1 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আপনি আবার সার্ভিস করে দিবেন।
হ্যাঁ, সার্ভিস করেন, যেহেতু আমরা নিজেরাই এগুলো তৈরি করি, অবশ্যই আমরা একটা সার্ভিস দিতে পারবো।
হুম, ওকে। তো দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের একটা কন্ট্রোল বক্স আপনারা যারা একটা নিতে চান ঢাকার বাইরে থেকে, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা যারা একটা নিতে চান, তারা হয়তো ভাবতেছেন যে ভাই একটার জন্য ঢাকা আসবো না, আপনারা কিন্তু ঢাকা আসতে হবে না, আপনারা কিন্তু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে ভাই কিন্তু কুরিয়ার সার্ভিসে
হ্যাঁ, আমাদের এই ব্যবস্থাও আছে, যারা ঢাকার বাইরে থেকে নেবে, দূর দূরান্ত থেকে, তারা যদি আমাদের সাথে মোবাইলে কন্ট্যাক্ট করে, যোগাযোগ করে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো এবং এতে করে আমাদেরকে কোনো অগ্রিম টাকাও দিতে হবে না।
হুম জি অগ্রিম টাকাও দিতে হবে না।
না না, আমরা এই এটা রাখি না, কারণ অনলাইনে অনেক জায়গায় সমস্যা।
বা খুবই চমৎকার। তো দর্শক হ্যাঁ হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, যারা আসলে অনলাইনে যারা নিতে চান, যারা আসতে পারবেন না, তারা অবশ্যই ভিডিও কলে বাইকে দেখবেন, ফয়সাল বাইকে দেখবেন, বাইয়ের দোকান দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ করেন, কোনো অসুবিধা।
হ্যাঁ, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। জি ওকে।
এরপরে এই কন্ট্রোল বক্সটা দেখাই।
এরপরে হ্যাঁ, এটা নিয়ে
এটা হলো খুব আকর্ষণীয় একটা, এটা আকর্ষণীয় এই কারণে এটা বাংলাদেশে প্রচুর পরিমাণ চলে এবং প্রচুর চাহিদা, এবং এই জিনিসটা পাওয়া যায় না।
কী কারণে বলতেছেন এটা আকর্ষণীয়? হুম জি আচ্ছা,
এটা হলো আপনার 1 ঘোড়া, 1.5 ঘোড়া, 2 ঘোড়া, 3 ঘোড়া যে সাবমার্সিবল পাম্পগুলো বাসা বাড়িতেও ব্যবহার করে এবং কৃষি জমিতেও ব্যবহার করে।
হুম হুম কৃষি জমিতে ব্যবহার করে, রাইট।
হ্যাঁ, ওই সাবমার্সিবল চায়না থেকে ওই পাম্পগুলো আসে, ওটার সাথে একটা প্লাস্টিক বক্স আসে।
আচ্ছা
কিন্তু বিশেষ করে এগুলো 2 ঘোড়া, 3 ঘোড়া এই কন্ট্রোল বক্সগুলো চায়নাগুলো টিকে না, কিছুদিন পরে জ্বলে যায়।
আচ্ছা আচ্ছা, জ্বলে যায়।
ওইটারই আমরা একটা কন্ট্রোল বক্স তৈরি করলাম। এটা হলো খুবই উন্নত মান, আমরা কোয়ালিটি ফুল করছি। এটার যে গুণগত মান, এটা অন্তত ওই প্লাস্টিক বক্সের 20টার গুণগত মান একটাই আছে,
বাহ বাহ বাহ, খুবই চমৎকার। দর্শক বন্ধুরা দেখেন, ফয়সাল ভাই যে জিনিসটা বলতেছে, মানে ওই প্লাস্টিক বক্সের 20টার গুণগত মান, মানে এই একটাতে কিন্তু উনি ওইভাবেই কিন্তু উনি এটা তৈরি করেছেন নাকি, তাই না?
একটাতেই আছে। হ্যাঁ, আর আমাদের বক্সগুলো সব স্টিল বক্স, এগুলো কিন্তু প্লাস্টিক না, এই যে স্টিল বক্স।
স্টিল বক্স। আচ্ছা, এগুলো কিন্তু এই দেখেন, এগুলো কিন্তু সবই কিন্তু স্টিল বক্স, কিন্তু এগুলো কিন্তু প্লাস্টিক না, স্টিল বক্স। তার মানে অনেক
আবার এটাতে স্পেশালি আরও ব্যবহার করা হয়েছে কি, এটার যে কানেকশন টার্মিনাল, এটা হলো জাপানি।
জাপানি। বাহ, খুবই চমৎকার। তো ফয়সাল ভাই, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস হলো 2500, 2500 টাকা।
2500, 2500 টাকা না?
হ্যাঁ, আর যদি দোকানদাররা নেয় সেক্ষেত্রে ওনাদের জন্য ছাড় আছে।
ওকে, তো দর্শক বন্ধুরা, যারা আসলে এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে নিতে চান অনলাইনে নিতে পারবেন, আর যারা সরাসরি আসতে চান তারা তো অবশ্যই সরাসরি চলে আসবেন ভাইয়ের দোকানে, সরাসরি এসে আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ভাই ওইটা আপনারা কি রাখছেন, ওই জিনিসটা কি?
এটা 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 হলো কৃষকদের জন্য।
আচ্ছা,
এটা কৃষকদের জন্য হলো আপনাদের বাংলাদেশে এখন আগে যে শ্যালো ইঞ্জিন দিয়ে পানি উঠতো, এখন ওইটার পরিবর্তে বিদ্যুৎ চালিত সাবমার্সিবল পাম্প।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ চালিত না?
হ্যাঁ, এটা হলো 4 ইঞ্চি দিয়ে পানি উঠে, এটা 5 গোড়া। হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান, এটা আমাদের নিজস্ব আনা, ইম্পোর্ট করা, ইন্ডিয়া থেকে আমরা সরাসরি এটা নিয়ে আসি।
ও এটা ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার। এটা তো কারেন্টে চলবে তাই না ভাই?
হ্যাঁ, এটা কারেন্টে চলবে।
আচ্ছা, এটা কি সোলারেও চলবে ভাই?
এটা সোলারের জন্য আমাদের সোলার প্রজেক্ট করতে হবে, আমরা সোলার প্রজেক্ট করি, তবে এটা সরাসরি আপনার কারেন্টে চলবে।
আচ্ছা আচ্ছা, হুম, কারেন্টে চলবে আর কি, কারেন্টে চলবে ভাই। এটা কয় গোড়া?
এটা হলো 5 গোড়া।
5 গোড়া না?
হ্যাঁ, 5 গোড়া, 5 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
5 গোড়া, 5 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি না?
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস আপনারা কত রাখছেন ভাই?
এটার প্রাইস হলো 75,000 টাকা।
75,000 টাকা না?
75,000।
আচ্ছা, এগুলো তো ছোটো বড় আপনার কাছে আছে তাই না ভাই?
হ্যাঁ, ছোট বড়, এটা থেকে আরো বড় আছে, 6 গোড়া আছে, 7.5 গোড়া আছে, 10 গোড়া আছে,
ওকে, বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন সাইজের। ওগুলো তো অনেক ভারী, এখানে আনা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের পাম্পগুলো খুঁজতেছেন তারা ফয়সাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এই পাম্পগুলো কিন্তু বিভিন্ন সাইজের ভাইয়ের কাছে কিন্তু স্টকে রাখা আছে, জাস্ট আমরা একটা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি। তো যারা আসলে এই ধরনের পাম্প নিতে চান বা এই ধরনের আপনারা কন্ট্রোলার নিতে চান, হ্যাঁ, পাম্প কন্ট্রোলার বক্স যারা নিতে চান, বিভিন্ন কোয়ালিটির কন্ট্রোলার বক্স আছে যে আপনারা বিদ্যুৎ সাশ্রয় হবে এবং আপনাদের কিন্তু পাম্পগুলোও কিন্তু অনেক ভালো থাকবে। যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন জিন্নাত মার্কেটে ফয়সাল ট্রেডিংয়ে, তাই না ভাই?
foysal trading দ্বিতীয় তলা।
ফয়সাল ট্রেডিংয়ের দ্বিতীয় তলায় আপনারা চলে আসবেন, আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।